এই দেখুন, এগুলো বাজার থেকে কিনে নিয়ে আসছিলাম জোনার, তো এগুলো এবার পোড়াতে দেবো। যারা বিক্রি করে পুড়িয়ে তারা 10 টাকা কিংবা 15-20 টাকা করে হয়তো নেয়, আমি জানি না ঠিক। আর এগুলো দুটো 5 টাকা করে নিয়েছে, 10 টাকা। তার থেকে বাড়িতে পুড়িয়ে খাওয়াই ভালো, তাই না বলুন? এই যে এটাকে পুড়িয়ে নিয়েছি, এবার এর মধ্যে একটু লেবু মাখিয়ে আর নুন দিয়ে খেয়ে নিন।